সাভারকারের জন্মদিনে নতুন সংসদ ভবন উদ্বোধন, আমন্ত্রণ পেলেন না ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কিন্তু এটি রাষ্ট্রপতিকে বাদ দিয়ে সংসদ ভবন উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এটি সংবিধান বিরোধী। সংবিধানের নীতি না মেনে একের পর এক শাসক দল নিজেদের মতো করে সিদ্ধান্ত নিতে চলেছে। এটা সম্পূর্ণ সংবিধান বিরোধী, এমনই দাবি বিরোধীদের তরফ থেকে। দু হাজার চোদ্দ সাল লোকসভা বিজেপি ক্ষমতা আসার পর ভারতবর্ষের মাটিতে দলিত, আদিবাসী, মুসলিম সহ একাধিক অর্থাৎ সংখ্যালঘু পরিবারের উপরে নানান রকম নির্যাতন এবং সংবিধান বিরোধী কার্যকলাপ লেগেই আছে। কখনো মসজিদ ভাঙা, কখনো আক্রমণ করা, নানান ভাবে তাদেরকে হেনস্থ করার কাজ নেমেই আছে। এমনই দাবি বারবার উঠে আসছে বিরোধীদের তরফ থেকে। এবার নতুন সংসদ ভবন উদ্বোধন যেভাবে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে পাশ কাটানো হয়েছে তা শুধু গর্বিত অপমান নয়, সেটা আমাদের গণতন্ত্রের উপরে আঘাত। মোদি জামানায় সংসদের বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে, যখন তখন তাদের সংসদ পদ বাতিল করা হচ্ছে, সাসপেন্ড করা হচ্ছে, এমনই দাবি বারবার উঠে আসছে বিরোধীদের তরফ থেকে। নতুন সংসদ ভবনের উদ্বোধন, আমন্ত্রণ পাননি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। উঠছে প্রশ্ন, তাহলে আদিবাসী হওয়ার জন্যই কি আমন্ত্রণ পেলেন না রাষ্ট্রপতি? নানান বিতর্কে জড়িয়ে পড়েছে বিজেপি সরকার নূতন সংসদ ভবন উদ্বোধনকে কেন্দ্র করে। এত বিতর্কের মধ্যে পড়ার পরেও অটুট রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাভারকারের জন্মদিনে নতুন সংসদ ভবনের উদ্বোধন, মোদী সরকারের সিদ্ধান্তের নিন্দা বিরোধীদের মতে। জাতির পিতা মহাত্মা গান্ধীর থেকে ভিন্ন মত পোষণ করতেন হিন্দুত্ববাদী সাভারকার। স্বাধীনতা সংগ্রামে তার কোনো ভূমিকা ছিল না। এহেন ব্যক্তির জন্মদিনে কেন নতুন সংসদ ভবন উদ্বোধন, তা নিয়ে উঠছে প্রশ্ন। এই প্রশ্নের জবাবে এবারের গালে আঙুল দিয়ে বসে আছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি ব্যক্তিগত কিংবা মিডিয়ার সামনে একটা বাক্য খরচ করতে তাকে দেখা যাচ্ছে না। এই চুপ থাকাতে বোঝা যায় একেবারেই বিপাকেই পড়েছেন বিজেপি সরকার। প্রায় নশো সত্তর কোটি টাকা ব্যয়ে সংসদ ভবন তৈরি হয়েছে। কেন্দ্রের তরফে ইতিমধ্যে এই নতুন সংসদ ভবনের অন্দর সজ্জার ছবি প্রকাশ করা হয়েছে। আটশো অষ্টআশিটি আসন বিশিষ্ট লোকসভার অন্দরসজ্জায় থিম জাতীয় পাখি ময়ূর। আবার তিনশো চৌরাশিটি আসন বিশিষ্ট রাজ্যসভার অন্দরসজ্জা করা হয়েছে পদ্ম থিমের উপরে। আগামী আঠাশে মে রবিবার উদ্বোধন হবে নতুন সংসদ ভবনের। কেন্দ্রের তরফে আগেই জানানো হয়েছিল ঐতিহাসিক ভবনটি উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী, কিন্তু বিরোধীদের দাবি প্রধানমন্ত্রী সংসদ ভবনের উদ্বোধন করতে পারে না, এটা করার অধিকার রয়েছে রাষ্ট্রপতির। প্রধানমন্ত্রী নতুন সংসদ ভবনের উদ্বোধন করতে পারে না, কিন্তু বুধবার সম্মিলিতভাবে উনিশটি বিরোধী দল সেই অনুষ্ঠানের বয়কটের সিদ্ধান্ত ঘোষণা করেছে, কারণ সংবিধান বিরোধী কাজ করে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই অনুষ্ঠান বিরোধী বয়কটের সিদ্ধান্ত নিয়েছে প্রধান বিরোধী দলের মধ্যে রয়েছেন তৃণমূল কংগ্রেস, আপ ছাড়াও উল্লেখযোগ্য দলগুলির হলো কংগ্রেস, এনসিপি, শিবসেনা, আরজেডি, আসাদুদ্দিন ওয়াইসির মিম, জনতা দল ইউনাইটেড, আর S P, N D M K, Muslim League, National Conference, একাধিক দল একসঙ্গে তারা বয়কটের ডাক দিয়েছে। তাদের দাবি, এই ভারতের সেরা যিনি এবং এক নম্বর ব্যক্তি, গণতন্ত্রের প্রধান কারিগর এবং রাষ্ট্রপতি, তিনিই সংসদ ভবন উদ্বোধন করবেন। কিন্তু রাষ্ট্রপতি এই সংসদ ভবন উদ্বোধনে আমন্ত্রণ পেলেন না। উঠছে প্রশ্ন বারবার বিরোধীদের তরফ থেকে।